হাই ফ্রেন্ডস, গুড আফটারনুন, শুভ দুপুর। সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। আমি সেই রোজকার মতন এখনও ব্যস্ততার মধ্যেই রয়েছে, কাজকর্ম করছি, রান্নাও করছি সাথে। এই যে দেখুন, এই যে মাছ, এখানে ভাত হচ্ছে, এখানে রুই মাছ ভাজা হচ্ছে, এটা আলু বেগুন দিয়ে ঝোল করা হবে। এই সব মাছ কেটে রাখা আছে। আর এই যে বেগুনগুলো দিয়ে ঝোল করা হবে ধনে পাতা দিয়ে, এখানে মশলা করা হচ্ছে। আর তার সাথে একটুখানি উচ্ছে আর শিম ভাজবো, এখানে উচ্ছে আর শিম আছে। অন্যের ভিডিওতে কমেন্ট করে ফলোয়ার বাড়ানোর যেরকম দায়িত্ব আপনার, ঠিক তেমনই আপনার ফলোয়ার্সগুলো ধরে রাখার দায়িত্বও কিন্তু আপনার। আর আপনার যে ফলোয়ার্সগুলো আসছে সেগুলোকে ধরে রাখার একমাত্র চাবিকাঠি হচ্ছে আপনার কন্টেন্ট, আপনার অরিজিনাল কন্টেন্ট। আপনি যদি অরিজিনাল কন্টেন্ট আপনি দেন সবসময়, তাহলে কিন্তু আপনার প্রোফাইলের যে ফলোয়ার্সরা রয়েছে তারা কিন্তু আপনার থেকে যাবে, তারা কিন্তু কোথাও যাবে না, ঠিক আছে? তাই জন্য চেষ্টা করুন সবসময় আপনার নিজের অরিজিনাল কন্টেন্ট দেওয়ার আপনার প্রোফাইলে। হাই ফ্রেন্ডস, এই যে ছেলের হচ্ছে পাঁচমিশালি সবজি হচ্ছে এখানে, এখানে ডিমের মামলেট হয়েছে। ডিমের মামলেটটার কি কাটিং আমি নিজেও জানি না, এটা এটা কি কাটিং হয়েছে আমি জানি না, করলাম। আর এখানে পাঁচমিশালি সবজি, ভেজ সবজি একটা, আলু, গাজর, বিন, কাঁচকলা, তারপর হচ্ছে ছিম, এইসব দিয়ে একটা পাতলা ঝোল।
হাই ফ্রেন্ডস, এই যে পাকা পেয়ারা দেখছেন, এই পাকা পেয়ারার মিষ্টি আচার করা হবে। এটাকে এখন লবণ মাখিয়ে রোদে দেওয়া হবে। পাকা পেয়ারাটাকে দিয়ে দু তিন দিন রোদ খাইয়ে তারপর গুড় জাল দিয়ে সেই গুড়ের মধ্যে ছেড়ে পাঁচফোড়ন, এলাচ, মৌরি সব দিয়ে গুড় গুড়টাকে জাল দিয়ে এই রোদে রাখা পেয়ারাগুলোকে দিয়ে ফোটাতে হবে। তাহলেই কিন্তু মিষ্টি আচার তৈরি হয়ে যাবে। আমি অনেক ছোটোবেলায় একবার খেয়েছিলাম, তারপর থেকে মাঝে মাঝে করি, অনেক দিন পর পরই করি, কিন্তু মাঝে মাঝে করি। ভীষণ সুন্দর হয়, আপনারা একটুখানি করে খাবেন, দেখবেন। পাকা পেয়ারাটাকে একটু লবণ হলুদ মাখিয়ে রোদে দিয়ে রাখবেন তিন দু তিন দিন। তারপর গুড় জাল দেবেন, গুড়টাকে যখন আঠা আঠা হবে তার মধ্যে পেয়ারাগুলো দিয়ে ফোটাবেন। অনেকক্ষণ ফুটলে এগুলোর কালারও চেঞ্জ হয়ে যাবে, লাল লাল হয়ে যাবে। তারপর মৌরি, পাঁচফোড়ন, এলাচ ওগুলো ভেজে গুঁড়ো করে নামানোর আগে দিয়ে ফ্রিজে রেখে রেখে খাবেন, দেখবেন দুর্দান্ত স্বাদ লাগে। আপনারা করে খেয়ে দেখতে পারেন, আমার তো ভালো লাগে। যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। হাই ফ্রেন্ডস, এই যে এখানে নারকোল আর গুড় দিয়ে নারকোলের হালা করা হচ্ছে, এটা নারকোলের হালা বলে। পাটিসাপটা হবে আজকে, সরা পিঠে করা হয়েছিল পৌষ সংক্রান্তির দিন। আর এটা নারকোলের হালা করে চালের গুঁড়ো, ময়দা টয়দা, সুজি দিয়ে পাটিসাপটা করা হবে। এটা হলো নারকোলের হালা করা হচ্ছে, নারকোল আর গুড় দিয়ে। কার কার পাটিসাপটা পছন্দ একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এটা যখন হয়ে যাবে তখন পুরো ইয়ে কালার হয়ে যাবে, আপনার গুড়ের কালার।